ওরে টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলি নাই। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলি নাই। টাকা মাটি মাটি টাকা, ওসব কথা ভুলি নাই। নমস্কার, নমস্কার, নমস্কার। আপনারা ভালো আছেন তো? বন্ধুগণ, একে চন্দ্র দুয়ে পক্ষ, মানুষের জীবন টাকার দিকে লক্ষ্য। তিনে নিত্য চারি বেদ, টাকা মানুষের বাড়াচ্ছে ভেদ। পাঁচে পঞ্চবান ছয়ে ঋতু, টাকার কাছে সব শালা ভীতু। সাতে সমুদ্র আটে অষ্টা বসু, টাকা মানুষকে বানাচ্ছে পশু। নয় নবগ্রহ দশে দিক, টাকা থাকলে সব ঠিক। বন্ধুগণ, আজ এই হাঁসগেড়িয়া ময়দানে আমি আসতে পেরে নিজেকে ধন্য বলে মনে করছি। আপনারা পার্টি করুন, রাজনীতি করুন, আমি বাধা দেব না, আমি বাধা দেবার কে? তবে একটা কথা বলবো, আপনারা পার্টি করছেন এতদিন কি পেয়েছেন? কিছু পাননি, মাত্র পঞ্চাশ মুড়ি একটা চপ। আমি কথা দিচ্ছি, আপনারা আমার সাথে সহযোগিতা মানে হাত বাড়িয়ে দিন, আপনাদের আমি আশা পূরণ করে দেবো। কি আশা পূরণ করব? এই যে আপনারা খিদের জন্য আক পাক আক পাক আক পাক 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 আক পাক আক পাক করছেন। আমি কথা দিচ্ছি, আপনাদের খিদের ঘর আমি মেরে দেবো। পার্টি করবি কি রে মাখন, এক শালা এক রকম। বন্ধুগণ, আরো একটা কথা বলবো। হ্যাঁ, এতদিন যা কেউ পারেনি আমি সেটাই করে দিয়ে যাবো। কি করবো? আপনাদের প্রত্যেক পরিবারের প্রত্যেক সদস্য নামে আমি জব কার্ড তৈরি করে দেব। আপনারা শুধু সই করে যাবেন, টাকা তুলে নেওয়ার দায়িত্ব আমার। না না, সময় মতো আমি ঠিক পৌঁছে দেব। তবে একটা কথা বলি বন্ধুগণ, আমার পার্টির নাম বড় ফোঁকর, আমার নাম ভম্বল, আমার প্রতীক চিহ্ন। তাই বলছি, আপনাদের অমূল্য ভোটটি নষ্ট করবেন না, এই ভম্বলের খোলে টুক করে ঠেলে দেবেন।
না বন্ধুগণ, ওকে কেউ ভোট দেবেন না, ও হচ্ছে একটা বিশ্ব চিটিংবাজ।
বন্ধুগণ, এ আমার বিরোধী পার্টি, গুজবে কান দেবেন না। এ আমার মারপেটের ভাই, এক রক্তে রক্ত, আগুন নিয়ে খেলছে, পুড়ে ছারখার হয়ে যাবে।
তোর আগুনে জল ঢেলে দেবো।
হ্যাঁ, আমাকে বলছে চিটিংবাজ, আমাকে বলছে চিটিংবাজ।
হ্যাঁ,
বলুক, এর আমার দুঃখ নেই, আমার দুঃখ নেই। এ মাগের কথাই উঠে বসে।
এর মা কলকাতায় ডেলি প্যাসেঞ্জারি করে, বাবুর বাড়ি ঝিয়ের কাজ করে, সেখান থেকে টাকা এনে দিলে তবে সংসার চলে। আবার বড় বড় ফুটানি বলছে।
এই দেখ দাদা, দু ভাই ভোটে দাঁড়িয়েছি, তাই বলি এই নয় যে মান সম্মানটা বিক্রি করে দিবি।
কি? হ্যাঁ চুপ কর, দাদা বলে আর মায়া বাড়াসনি,
তুই ঘরের খবরটা ফাঁকে বলতিছি কেন?
তুই তো আমার নিয়ে টানাটানি করছিস।
তাহলে তোর কথাটা বলিস, দর্শক মন্ডলী শুনুক।
বল। হ্যাঁ শোনো
ও পাড়া সে হালদারদের দোকানে পঞ্চাশ হাজার টাকা বাকি করে খেয়েছে, দেওয়ার নাম নেই, ওই জন্যে ভোটে দাঁড়িয়েছে। কোথায় পাকার ঘরের টাকা, কোথায় কার পুকুর কাটার টাকা, কোথায় কার জব কাটার টাকা, কোথায় ঢালাই রাস্তার টাকা, ওই সব টাকাগুলো মেরে ও দোকান বাকি শোধ করবে।
বন্ধুগণ, দেনা কোন শালা না করে। ঘর সংসার করতে গেলে, বাইরে রিল্যাক্স করতে গেলে দেনা পাওনা করতে হয়। তবে ওরা আমাকে বেঁধে রেখেছিল। হ্যাঁ, দুঃখের মধ্যে কি জানেন, আমি যার খাই তা দিই না, আর সে পথে হাঁটি না। আর তোর গল্প তোর গল্প বলবো।
বল বল।
বন্ধুগণ, এক সপ্তাহ আগে এই বাঁশ বাগানে ধরা পড়েছিল, এই অদম ছাড়িয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ
এবারে বিরোধী পার্টি করছে, কর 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 কর।
দাদা, বাঁশবাগানে ধরা পড়ছে না, ওটা ঠিকই, ওটা আমার গ্যাবিডাল।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তোর কথাটা আমি বলি।
হ্যাঁ বল।
আমি ছোট, ওই বড়। বলে ভাই তুই আগে বিয়ে কর। আমি বলি কেন? বলে আচ্ছা হোক তুই মেনে নে। আমি বলি আচ্ছা হোক, তোর কথাটা আমি মেনেই নিলাম। বলে আমি বিয়েতে রাজি হয়ে গেলাম। আমার বিয়েটা ভালোভাবে হয়ে গেল। আমার ফুল সজ্জার রাত্রে আমরা দুই স্বামী স্ত্রী একটা ঘরের ভিতর গল্প করতেছি, ওকে জানলাতে উঁকি মারতেছে। আমাদের বউ বলে ওটা কি গো? আরে তুমি বাড়ি গিয়ে দেখো। দেখে না ওইটা উঁকি মারতেছে, গোয়ালে মুকুট ছিল, এনে মাথায় গাবাট করে ঝেড়ে দিল।
আমি মরিনি, আমি মরিনি, বেঁচে আছি। বন্ধুগণ, যাহা দেখিবে নিজ নয়নে, বিশ্বাস করিবে গুরুর বচনে। হ্যাঁ, একদম এর কথা শুনবেন না। আসল ব্যাপার কি জানেন তো, কচি মেয়ে, নারী মাত্রই মা, সদ্যমাত্র বিয়ে হয়েছে, কি জানি কি হয়, কি জানি কি হয়। তাই বড় দাদা মানে পিতৃতুল্য, হ্যাঁ সেই জন্য একটু লক্ষ্য নজর রেখেছিলাম।
আর একটা কথা বলি শুনুন, লোক বলে ভোটে দাঁড়ালে ও ঠাকুরের কাছে মানত করে, ও ঠাকুরের কাছে মানত করে। ওর একটা মানত আছে, আমাদের পাড়ায় একটা মেয়ে আছে, তার নাম ভাটি। বলে ওর মুখ যদি আমি দর্শন করেছি আমি অবশ্যই ভোটে জিতব। বলে তার বাড়ি সন্ধ্যাবেলা গেল, আর সকালবেলা আসতে যে মুখ টুক ফুলিয়ে নিয়ে বাড়ি ফিরলো।
বন্ধুগণ, সত্যি এটা বাস্তব সত্যি, ওরা আমাকে মেরে মুখ ফুলিয়ে দিয়েছিল। আমি কোনো ডাক্তার দেখাইনি, গুমসে গুমসে কেঁদেছি, মাঠ ভেঙে বাড়ি উঠেছি। তাহলে বলি শুনুন, কেন ভাটি মেয়েটার কাছে যাই? ওই ভাটি কাঁচা বিধবা, সত্যি আপনারা বলুন, আজ কয়েকদিন আগে বিধবা হয়েছে, কে মোছাবে ওর চোখের ধল, কে ধরবে ছাতা? তাই আমি দেশ দরদি জননেতা হতে চলেছি। আমি ব্রতচারী, আমি প্রতিজ্ঞা করি বিয়ে থা করবো না।
যারা বিয়ে করবে তাদের বউয়ের দিকে তাকিয়ে থাকবে।
চুপ কর হারামজাদা। তাই বলছি দাদা, সত্যি আমি গিয়েছিলাম, ওই মেয়েটা খুব ভালো, সাক্ষাৎ লক্ষ্মী, মা লক্ষ্মী মর্তে বিরাজ করছে। ওর মুখ দেখলে কাজে সুফল হয়।
এ বাবা, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছি আর মা তো ওর ভাগে আছে, মার সঙ্গে তো আলোচনা করা হয় না, আমি ভোটে দাঁড়িয়েছি। না না, এখানে আর দেরি করবো না, আমি আমার মার কাছে যাবো, মার কাছে গিয়ে বলবো মা ভোটটা আমার দিবি।
আমার বাড়ি যেতে হবে, মা আমার ভাগে মাছ পালা খাচ্ছে।
দরকার নেই, তোর বাড়ি যাবো নি। আর কালকের ভোট আর মা কালকের আমার ভাগে পড়বে।
দেখা যাবে, এই কথা থাকো, দেখা যাবে, লড়াই হবে ময়দানে,
হ্যাঁ ওই কথা থাকলো, চল।
ফাটিয়ে দেবো, বেঁকে গেলে ঠেলে ঢুকিয়ে দেবো। কি ঢোকাবো? এক এক করে সব লাইনের লোক ঢোকাবো। আমার নাম ভোজন, এই অধমকে বোঝে বা কজন। এই সারা নেড়ে কুকুরে খুব ভয়। ওই যে আমার প্রমোশন হয় না, ডিমোশন হয়ে এক জায়গায় রয়ে আছি, গুয়ে পুলিশ হয়ে বড় পুলিশ হতে পারলাম না। আমার নাম ভোজন, এই অধমকে বোঝে বা কজন। সামনে নির্বাচন, আমি প্রশাসন, খাপের উপরে খাপ। ভোটের সময় প্রশাসন উপরে কি যতই চাপ।
বিধি গো তোমার কাছে চাই না তো বেশি, রেখো গো সবার মন, রেখো হাসি খুশি, দয়া করো গরিবে, দেখবো জীবন আলো করে, উঠবে শিশুর হাসি। ও দয়াল তুমি সুখে রাখো জগৎ সংসার, ও দয়াল তুমি সুখে রাখো জগৎ সংসার। বিধি গো তোমার কাছে চাই না তো বেশি, রেখো গো সবার মন, রেখো হাসি খুশি, দয়া করো গরিবে, দেখবো জীবন আলো করে, উঠবে শিশুর হাসি। ও দয়াল তুমি সুখে রাখো জগৎ সংসার, ও দয়াল তুমি সুখে রাখো জগৎ সংসার। এ বাবা পুলিশ, বাবা এটা কি ভোটের লাইন?
কি? হ্যাঁ, ভোটের লাইন।
বাবা এত বড় লাইন, কিন্তু ভোট দিতে দিতে আমার রাত হয়ে যাবে।
তাই তো। হ্যাঁ, কি
এ বাবা, বাবারে আমি ভোট দিতে এসেছি। বাবা দেখ না, আমি তোর কাছে করার জন্য মিনতি করছি, আমার লাইনটা আগে হয় কিনা দেখ দিনি বাবা।
একদম গন্ডগোল করে একের পর এক ভোট দিবেন। তুমি ফাবড়ি মারতেছো কেন বললেন?
আমি নাকি গন্ডগোল করতে এসেছি। ওরে বাবা, আমি গন্ডগোল করতে আসিনি, আমি তো ভোট দিতে এসেছি।
কি? হ্যাঁ
তাই বাবা তোর কাছে করজোড়ে মিনতি করছি, আমার লাইনটা তুই আগে করে দে, আমি ভোট দিয়ে চলে যাব।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো, দেখা যাক তোমার ভোটটা কিভাবে আগে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ বাবা,
এগিয়ে চলুন, এগিয়ে চলুন।
এই সেই নেড়ি কুকুরে আমার আতঙ্ক, খুব আতঙ্ক আমার।
হ্যাঁ বাবা, তোর এই পুলিশের চাকরি কে দিয়েছে?
কি আমার বড় শালি ঘাড় ধরে জোর করে দিয়েছে।
ও, ওই জন্য তোর কুকুরের দেখে এত ভয়। যাকে বাবা, তোর শালি দিকে আর তোর ভাইরা ভাই দিকে আমার দেখা দরকার নেই। তুই বাবা আমার লাইনটা আগে করে দিয়ে দিনি, আমি ভোট দিয়ে চলে যাবো।
হ্যাঁ এগিয়ে আসুন, এইখানে দাঁড়ান, ভোট দিন আর বাড়ি চলে যান।
যাক বাবা, তোর দয়াতে আমি ভোটটা দিতে পারবো। ঠাকুর তোর মঙ্গল করুক।
হ্যাঁ ঠাকুরে মঙ্গল করবে আর চার পাঁচটা কুকুরে ক্যাক ক্যাক করে কামড়ে মারো।
আমার বৌমা কোথায় গেল বলো তো? আমার এখানে দাঁড় করিয়ে রেখে কোথায় গেল? নিশ্চয়ই ওই মেয়ে ঘুগনি খেতে গেছে।
মা, মা রে, তোর বড় কোচে হয়েছে।
হ্যাঁ কোচে তুই তোর গলায় খোল কেন?
সে কি তুই খবর শুনি?
তুই কি নামে দল করেছিস?
নামে দল করবো না, তারপর নাম দেবো কেন?
পাড়ায় পাড়ায় নাম দিবি? তাহলে আমার মনে হয় তুই শ্মশানে যাবি।
দে বাবা, শ্মশানে যাবো কেন?
তাহলে?
তোর বড় কোচে ভোটে দাঁড়িয়েছে।
হ্যাঁ। ও বাবা, তুই ভোটে দাঁড়িয়েছিস?
হ্যাঁ,
আর আমি মনে করি তুই কোটা হাতে করে না ভিক্ষে করতে বেরিয়েছিস।
বাবা, ভিক্ষে করবো কেন?
যাকে বাবা, তুই যখন ভোটে দাঁড়িয়েছিস আমি ঠাকুরের কাছে কামনা করি তুই যেন ভোটে জয়ী হোস।
ওই জন্য তো প্রথমে তোর আশীর্বাদ নিতে এসেছি। মা সোজায় দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ, বাবা থাক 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 বাবা, আমি মেনে নিয়েছি বাবা, থাক থাক বাবা, থাক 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 বাবা থাক। তা মার পায়ে কোনোদিন প্রণাম করিস না, আজকের হঠাৎ প্রণাম করছিস কি ব্যাপার?
সময় পাইনি।
সময় তুই জীবনে পাবিনি।
মা তুই খালি পায়ে ভোট দিতে এসেছি কেন?
হ্যাঁ, জুতো কোথায় পাবো বাবা? সে জুতো আছে?
সেবারে যে নতুন জুতো কিনে দিল,
ওরে সে জুতোটা বৌমা কবে আলমারির ভিতর ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ বলো, নতুন জুতো ছিঁড়ে যাবে, আমার কাছে দাও, আমি আলমারির ভিতর ঢুকিয়ে দিই।
জুতো আলমারি।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা, সে কি?
মা তুই খোলটা ধর, খোলটা ধর, এখনই ঘরে যাব, কে রক্ত নদীর বন্যা বইয়ে দেবো।
ও বাবা, বাবা বাবা ধর মা বলেছি। বাবা তুই যাসনি, ও যা কাঁদতে হয়নি, তোর মা কার কালিয়ে বলি দিয়ে দেবে। তুই বাজার থেকে যে চিংড়ি নিয়ে এসেছিস আমি নিজের হাতে কুটে দিলাম।
হ্যাঁ
তারপরে তোর ভাই শাশুড়ি আর আমি একসাথে খেতে বসলাম। দেখি না তোর ভাই শাশুড়ি পাতে এতগুলো চিংড়ি, আর আমার পাতে দেখি না শুধু লাউ ঘন্ট।
সে কি,
এই জুতোর কথা বললে আমার বাঁচাবে, আমার সদ্য মেরে ফেলে দেবে।
মার পাতে শুধু লাউ ঘন্ট, চিংড়ি বাঁচাবাচি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মা তুই ছাড়, মা তুই ছাড়, ছেড়ে দে মা, তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে, আমি যাবো, তুই ছেড়ে দে মা, তুই ছেড়ে দে।
না, তা তোর কেউ ধরে রেখেছে? তোর সাহস দেখে আমি হয়ে গেছি বাবা।
ধরিস নি।
যাকে বাবা, ঝগড়াঝাটি করতে হবে না, আমি সবকিছু মানিয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক বাবা, আমি দুশ্চিন্তা থেকে নিশ্চিন্ত হলুম।
হ্যাঁ
মা টুক করে তোর ভোটটা এই বড় কোচের খোলে ঠেলে দিবি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সে কথা বলতে তুই আমার ছেলে, তুই আমার বড় ছেলে, তুই ভোটে দাঁড়িয়েছিস, তা আমি কি বাইরের লোকের ভোট দেবো? ওরে ভোট দিতে গেলে আমি তোর দেবো, চলে যা।
আরে আরে কি হচ্ছে কি? প্রশাসনের সামনে ভোট ক্যাপচার হচ্ছে।
আরে ক্যাপচার নয়, মা ছেলের গল্প হচ্ছে।
ঠিক আছে গল্প করুন, কিন্তু ভোট ক্যাপচার করবেন না।
এটা কি ভাই?
এটা কেবিল লাইনে তার ভাই।
হ্যাঁ
ডিসকভারি চ্যানেল দেখার খুব স্বাদ জেগেছে।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ মা দাঁড়া, মা তুই দশ টাকা ধর,
কোচে, তোর মার প্রতি বিশ্বাসটা রাখ, এই ভোট দিতে গেলে আমি তোর দেবো, চলে যা, চলে যা। হ্যাঁ, এ কি বাবা, মার কি ঘুষ দিচ্ছিস নাকি?
ভোট দিয়ে যখন ঘরে যাবি মিষ্টি মুখ করে যাবি।
মিষ্টি মুখ।
হ্যাঁ দশ টাকা, দশ টাকা কাটি লজেন কিনবি, চুষে চুষে ঘরে যাবি।
আমার বড় ছেলে ভোটে দাঁড়িয়েছে, আমার কি আনন্দ হচ্ছে।
কে রে বাবা তুই হনুমানের মতো গোড়াগড়ি খাচ্ছিস? কে রে বাবা? এ বাবা, ও বাবা দেখি, ওট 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 বাবা, দেখি দেখি বাবা তুই কে? ছোট কচি তুই?
হ্যাঁ রে মা, তোর কচি ননু।
তোর গলায় করতাল কেন?
কেন মা তুই শুনিনি?
আমাদের পাড়ায় কে মরে গেছে?
আ মা বেশি ঠান্ডা পড়ে নে, মোরার কেউ নেই।
তাহলে তুই কি ঘাট কাউরি করবি?
না রে মা, আমি ঘাট খেয়ারি করছি না।
তাহলে আমার মনে হয় তুই শ্মশানে যাবি।
আহ মা, আমি শ্মশানে যাচ্ছি না।
তাহলে?
তুই ওই কাল ফেঁচার ভাগে আছি বলে তোর সঙ্গে ঠিক মতো আলোচনা করার সময় পাইনি।
হ্যাঁ হ্যাঁ।
তোর কচি ননি তো ভোটে দাঁড়িয়েছে।
ও বাবা, তুই ও ভোটে দাঁড়িয়েছি?
হ্যাঁ।
আমার দুটো দুটো ছেলে ভোটে দাঁড়িয়েছে। এইবার তো আমার শোকের দিন, এইবার তো আমি খাসির হাড্ডি চিবাবো।
তা তুই এরম রোদে এসে দাঁড়িয়ে আছিস কেন?
ছাতা কোথায় পাবো বাবা?
আর সেদিন যে ছাতাটা কিনে দিলুম, সে ছাতাটা কি করেছি?
তা সে ছাতা আছে, সে ছাতা বউ মানে তোর শাশুড়ি কবে দিয়ে দিয়েছে?
ও যাচ্ছি, ওর কোত্তালে বাড়ি একদিন মাথা করে মারবো। কি মনে করছিস কি রে?
হ্যাঁ বাবা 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 ধরো মা।
ঘরে
বাবা তুই ওই মেয়ের কাছে এসব কথা বলিস নি। সেদিন আমার ঘাটে নিয়ে গিয়ে চুইবি এক পেট জল করে দিচ্ছিল। মা কোথায় থাকে, মা কোথায় খায়, কোনোদিন তো খোঁজ রাখিস না। ওরে বৌমা সেদিন আমার স্নান করাতে নিয়ে গেছে স্নানের ঘাটে, নিয়ে গিয়ে বলে মা তুমি আবার ডুব মারো। যেই আমি ডুব মেরেছি আমার মাথা ধরার আমার জলে চেপে ধরেছে।
হ্যাঁ,
এই ছাতার কথা বললে আমার বাঁচাবে, আমার সদ্য মেরে ফেলে দেবে।
ওই জন্য মা আমি তো পারি না মা, ও আমার থেকে ওজনে বেশি, ওই জন্য আমি হেরে যাই মা।
হ্যাঁ হ্যাঁ আমি জানি তুই পারবি নি।
যাকে যাক মা, ওসব কথা তুই ভুলে যা। তোর কচি ননি যখন ভোটে দাঁড়িয়েছে, তোর এই অমূল্যবান ভোটটা এই কোত্তাল চিহ্নে ঝেড়ে দিবি।
হ্যাঁ ভুলে গেছি। হ্যাঁ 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 সে কথা বলতে তুই যখন হনুমানের মতো গোড়াগড়ি খাস তখন আমি বুঝতে পারি তুই কিসের জন্য এখানে এসেছিস।
হ্যাঁ
ওরে বাবা তুই আমার ছোট ছেলে, তুই ভোটে দাঁড়িয়েছিস, তা আমি কি বাড়ির লোকের ভোট দেবো?
না,
ওরে ভোট দিতে গেলে আমি তোর দেবো, চলে যা।
ওই কথাটা মনে রাখবি মা।
বাবা আমার মনে থাকবে। দুটো ছেলে ভোটে দাঁড়িয়ে।
মা, মা রে, প্রথমে মা ডাক কার মুখতে শুনেছিস?
কেন বাবা তোর মুখতে শুনেছি?
কোচে তোর কানে কামড়েছে, তোর মাথা গিলে খেয়েছে।
কানে কামড়াবে কেন? এত বড় মাথা খাবে কি করে?
শোন মা, যদি আমি একটা ভোটে হেরেছি তোর শিক্ষাতে আমি ছেড়ে দেবো।
হ্যাঁ একটা ভোটে হেরেছিস? এ বাবা কি শিক্ষা দিবি?
কি শিক্ষা দেবো?
হ্যাঁ
তোর আঁচল পেতে ভিক্ষে করাবো।
বাবা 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 নাকি আঁচল বেঁধে ভিক্ষা করাবে।
ও ও তোর কাছে কি বলতে চাইলো?
বাবা কিছু বলেনি।
ও তোর কাছে কি বলতে চাইছিল?
না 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 বাবা না।
ও নিশ্চয়ই ঘুষ দিতে চাইলো, ও নিশ্চয় তোর ঘুষ দিতে চাইলো। একটা কথা বলি শোন মা, আমার কোত্তাল যদি একটা ভোটে হেরেছে, তা চিতায় তোর জ্যান্ত লাশ জ্বলবে।
একটা ভোটে হেরেছে। বাবা তোর বাবা বলেছি আমি তোর ভোট দেবো, আমি তোর ভোট দেবো, আমি চোদ্দ গোষ্ঠী তোর ভোট দেবে। ও মায়েরা, আমরা যে সন্তানের আশা করি, কত ঠাকুরের কাছে আমরা পার্বতী করি, হে ঠাকুর তোমরা আমার একটা সন্তান দাও, আর সেই সব সন্তানরা বড় হয়ে মার মৃত্যু কামনা করছে। আমার তো একটাই ভোট, এর ভোট দিলে ও রাগ করবে, আর ওর ভোট দিলে এ রাগ করবে। দরকার নেই বাবা কারোর ভোট দেওয়ার, আমি কারোর ভোট দেবো নি, আমি কারোর ভোট দেবো নি, আমি এখান থেকে পালাবো। বাবা আমার পালাবার রাস্তা দেখি দে।
আরে কি হয়েছে কি?
বাবা ধর্ম বলেছে আমার পালাবার রাস্তা দেখি, আমার ভোট দেওয়ার দরকার নেই।
আরে কি হয়েছে বলবে তো?
বাবা বাবা রে, আমার দুটো ছেলে ভোট দাঁড়িয়েছে।
আরে কি হয়েছে কি? তা ভালো তো।
এক ছেলে বলতে ভোট না দিলে আমি তোমার পুড়িয়ে মারবো, আর এক ছেলে বলতে ভোট না দিলে আমি তোমার ভিক্ষে করাবো।
ও বুড়ি মা, তোমার দুই ছেলে তো দু অবতার, ওদের চরণে আমার শতকোটি খুচরো প্রণাম।
ক টাকার ঘুষ খাইছি বাবা?
পাঁচশো টাকা জাল নোট দিয়েছিল, ফেরত দিই।
বাবা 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 আমার পালাবার রাস্তা দেখে দি বাবা।
কি বলেছিল বুড়ো মা? আমার তো মা নেই, তা তুমি আজ থেকে আমার মা হয়ে যাও না।
এ ছাওয়ালের মাথা খারাপ হয়ে গেছে।
কেন?
যাদের আমি জন্ম দিলাম আমি তাদের মা হতে পারলাম না, আর আমি তোর মা হব?
হ্যাঁ।
এ বাবা, তোর ধান্দা আমি বুঝতে পেরেছি।
কি?
মা বলে ডেকে নে তোর বাড়ি আমার ঝিগিরি খাটাবি।
না গো বুড়ো মা, আমি তো সরকারি লোক, তাই তুমি আজ থেকে আমার সরকারি মা হয়ে যাবে।
হ্যাঁ কি বলি বাবা, আমি সরকারি মা হব?
হ্যাঁ গো বুড়ো মা, মাদার টেরেজা যদি আমাদের বিশ্বজননী হতে পারে, আর ইন্দিরা গান্ধী যদি আমাদের ভারত মাতা হতে পারে, আর তুমি কেন আজ থেকে আমার মা হতে পারবে না?
ওরে বাবা কি বলছিস?
আয় বুড়ো মা হাত ধর, তোর আপন ছেলে হবে পর।
এ বাবা, এদের গর্ভে ধরে ধন্য জীবন, ভাগ্য আমার মীরজাফর।
কি?
ছেলে জন্ম দিয়ে আমার জীবন ধন্য হয়ে গেল। আমি ভোট কারো দেবনি, আমি ভোট কারো দেবনি, আমি এখান থেকে পালাবো।
আয় বুড়ো মা হাত ধর, আপন ছেলে হবে পর। আয় বুড়ো মা হাত ধর, আপন ছেলে হবে পর।
এদের গর্ভে ধরে ধন্য জীবন, ভাগ্য আমার মীরজাফর। গর্ভে ধরে ধন্য জীবন, ভাগ্য আমার মীরজাফর। বাবা বাবা, আমি কারো ভোট দেবনি, আমি কারো ভোট দেবনি, আমি এখান থেকে পালাবো।
মা তুই পালাবি? কোথায় পালাবি? আমার খোল চিহ্নে ভোট দিলে তবে তুই পাবি ভাত।
অমা, আমার কোতাল যদি হেরে যায় চিতায় জ্বলবে তরিলা।
বাবা করমা বলেছি, বাবা আমার জ্যান্ত চিতায় তুলিস নি বাবা।
পুরু জানতো
মানুষ মানুষের সঙ্গে বেইমানি করে, নিজের রক্ত কোনোদিন বেইমানি করতে শুনেছ? কিন্তু আজকের আমার দুটো ছেলে প্রমাণ করে দিল নিজের রক্ত বেইমানি করে।
আমার খোল চিহ্নে ভোট দিলে তবে তুই পাবি ভাত।
আমার কোতাল যদি হেরে যায় চিতায় জ্বলবে তরি লাশ।
এরাই আমার দেহের রক্ত, এরাই আমার দেহের রক্ত, বিচার করো হে ঈশ্বর। এদের গর্ভে ধরে ধন্য জীবন, ভাগ্য আমার মীরজাফর। গর্ভে ধরে ধন্য জীবন, ভাগ্য আমার মীরজাফর। বাবা বাবা, এই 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 কি করছিস বাবা?
তুই ভোট আমার দিবি না, তুই ভোট আমার দিবি।
বাবা বাবা, তোরা টানাটানি করছিস কেন? ওরে এভাবে টানাটানি করলে আমি মরে যাবো। ওরে বাবা, তোরা আমার হাত ছেড়ে দে।
কোথায় মরে যাবি? ভোট দে মরবি বল।
ওরে আমার কথাটা তোরা শোন। আমার তো একটা মাত্র ভোট, তোরা এক কাজ কর, আমার মাঝখানতে ছেঁড়া করে নে।
হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ,
ওরে আমি কার ভোট দেবো? একটা কথা শোন বাবা, আমি কার ভোট দেবো না দেবো তোরা একটা বার আমাকে একবার ভাবতে দে।
এ কোনো ভাবনা চিন্তা চলবে না, ভাবা চলবে না।
বাবা বাবা, ছেড়ে দে, আমি মরে যাবো।
তুই ভোট আমার দিবি না।
ছেড়ে দে, টানাটানি করিস নি, ছেড়ে দে বাবা।
এ ভাই, এই ছেড়ে, আরে এই, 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 কি আনাড়ি, এই, এই, এই,
আমা মা
মে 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 মা করছে, মা তো আমার কথা ভাবছে
না, মা কচুরের কথা ভাববে।
না রে। মা ভাবুক, বড়ের কথা, বড় ছেলের কথা ভাবছে।
মা ভাবুক, চার পাঁচ দিন ধরে ভাবুক কার ভোট দেব।
হ্যাঁ বাবু, মা বাবু, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
মা, মা, আমা
অমা মা ও
কোচে কোচে অবস্থা খুব শোচনীয় বুঝলি।
দাদা
দুই ভাই মিলে মার তো টানাটানি করেছি, বুড়ো হাড়ে ধকল সহ্য করতে পারেনি। মা আমাদের ছেলে পটল তুলেছে রে।
তুই বেশি টানি
এই চুপ কর, একদম চেঁচাবি নি। যে কোনো কারণে মানে কলে বলে ছলে কৌশলে এখান থেকে পালাতে হবে।
মা ভোটটা দিয়ে মরতে পারলো নি, একটা ভোট নষ্ট হয়ে গেছে।
চুপ কর, ভোট ভোট করে ইঞ্চা পালিয়েছে পালিয়েছে। আস্তে আস্তে আস্তে।
চ
দাঁড়াও, তোমরা কোথায় যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, বাইরে ভোটের অপেক্ষা করছে, সময় চলে যাচ্ছে, ওদের ধরবো ঝাপঝাপ ভোট দিন সব সব ছাড়বো। হ্যাঁ
তোমার মাকে তোমরা বিভ্রান্ত করে মেরে ফেলেছো।
কি বলছেন আপনি?
You are under arrest.
তার মানে
তোমাদের বিচার হবে ওই আদালতে।
কোচে আমাদের বিচার হবে ওই আদালতে, খোল কোত্তাল উঠবে এই আদালতে।
দাদা
স্যার একটা কথা বলবো স্যার, সেই যখন আদালতে উঠতে হবে একটা অনুমতি দেন মার মোরা দেহটা যাতে সৎকার করতে পারি।
ঝট করে বলে ফেল। মরা দেহটা সৎ কাজ করার জন্য কিছু সময়ের জন্য দুজনকে অনুমতি দিলাম।
দাদা মোরা দেহ কাঁধে তুলে বলবো এবার হরি বল,
মার মোরা
আর ভোটে দাঁড়ালো সার্থক হলো বাজাতে রাখতাল খেল।
বলো হরি, বলো হরি, বলো হরি, মার মোরা দেহ।
হরি বল হরি হরি বল হরি হরি বল হরি, দেহ কাঁধে তুলে বলবো এবার হরি বল।
আর ভোটে দাঁড়ালো সার্থক হলো বাজা তোরা কোতাল খোল।
জল বাবা, একটু জল দে বাবা।
এই বুড়ি মা দোষ পেয়েছে, কাপড় এনেছো বাবা, কাপড়।
এই দীপালি, এক মগ জল নিয়ে আয়, তাড়াতাড়ি আয়। মা মরে নে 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 মরে।
মা মরে নে মরে নে মারে নে মরে নে। মা মরে গেলে তোদের ভালো হতো তাই না?
এমা তুই মরিনি?
ওরে আমি মরবো কি রে, আমি তো মরার ভাঙ করে ঘাপটি মেরে চুপ করেছিলাম।
হ্যাঁ
তুই অগর দেখতেছিলি?
আমি ঘাপটি মেরে দেখছিলাম তোরা কে কতটা আমাকে ভালোবাসিস।
কচি নেনু কচি নেনু।
এই তোরা ভালোবাসিস মাকে,
না বলো না
কেন কেন
এই তোরা রাজনীতি করবি। তোরা একবার ভেবে দেখেছিস তোরা কি রাজনীতি করছিস?
কি রে,
কি?
এ তো স্বার্থের রাজনীতি, এ তো চাওয়া পাওয়ার রাজনীতি।
কে বলেছে?
ওরে তোরা এই তোরা মানুষের সেবা করবি, তোরা মানুষকে সেবা করবি কি রে? তোরা তো মানুষকে মেরে ভেড়ি করে দিবি। রাজনীতিতে চাওয়া পাওয়া, রাজনীতিতে চাওয়া পাওয়া, কে করবে এর প্রতিকার?
আর বিশ্ব লেখা হয় না বৃথা, প্রণাম তোমায় নাট্যকার। বিশ্ব লেখা হয় না বৃথা, প্রণাম তোমায় নাট্যকার।
খোকারে, কোনো ছেলে যদি ভালো কাজ করে বাবা মার গর্বে বুকটা ভরে ওঠে। তাই তোরা যেদিন ভোটে দাঁড়িয়েছিলিস সেদিন আমার গর্বে বুকটা ভরে উঠেছিল। আমি জানি আমার ছেলে জনগণের পাশে গিয়ে দাঁড়াবে, আমার ছেলে নতুন করে সমাজ করবে, গরিব দুঃখী মানুষের পাশে গিয়ে দাঁড়াবে। কিন্তু যারা একটা ভোটের জন্য নিজের মাকে ভিক্ষে করাতে পারে, নিজের মাকে পুড়িয়ে মারতে পারে, তারা একদিন একটা ভোটের জন্য নিজের সন্তানকে মারতে দ্বিধাবোধ করবে না। আরে আজ আমি তোদের কাছে কত বড় বোঝা হয়েছে আজ আমি বুঝতে পারলাম।
না মা না, কেন মা?
আর আমি তোদের কাছে থাকতে চাই না রে খোকা, আর আমি তোদের কাছে থাকতে চাই না, কারণ তোরা আজকে প্রমাণ করে দিলি একটা ভোটের জন্য তোরা কতটা নিচে নামতে পারিস।
না মা না, না মা না, মা
তাই খোকা, আমার দুটো চোখ যেদিকে যায় আমি সেদিকে চলে যাব।
না মা না,
না
আমি আর তোদের কাছে থাকতে চাই না।
না মা
তোদের ওই মুখে মা ডাকটা আমি কোনোদিন শুনতে চাই না।
যাবার আগে একটা কথা বলি শোন খোকা, মানুষ হারিয়েছে মনুষ্যত্ব, বিবেক হয়েছে পর, মাতৃত্ববোধ ভুলেছে এরা, হয়েছে স্বার্থপর। এই মাটিতে জন্মেছে মানুষ, রক্তে মাংস গড়া, গড়তে পারেনি নতুন সমাজ। এই সমাজের মানুষ যারা বিনয় বাদল দীনেশ রক্ত ঝরিয়ে রেখেছে দেশের মান, তাদের চরণে প্রণাম জানাই জানাই বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
মাগো
সুখে থাকিস দুজনা, মামা বলে জোড়াস নায়া, মিছে মায়ার বাঁধনে,
মাগো
মিছে মায়ার বাঁধনে, মিছে মায়ার বাঁধনে, তোরা সুখে থাকিস দুজনা, মামা বলে জড়াস নায়া, মিছে মায়ার বাঁধনে, মিছে মায়ার বাঁধনে, মিছে মায়ার বাঁধনে। খোকা, এই খোকা, তুই তো বলেছিলিস আমি সরকারি মা হয়ে যাবো, তোদের মতো সন্তানের কাছে ডাল ভাত খাওয়াতে আমি তোর কাছ থেকে ডাল ভাত খাবো রে খোকা।
আমরা বড় ভুল করেছি গো মা, আমাদেরকে ছেড়ে যেও না
সন্তান বড় হলে মাকে যায় ভুলে, ঝরা পাতার মতো আমি যাব হারিয়ে।
না মা, না, আমাদেরকে ছেড়ে যেও না মা,
সন্তান বড় হলে মাকে যায় ভুলে, ঝরা পাতার মতো আমি যাব হারিয়ে। সেই চুমু খাওয়া বুকে টেনে নেওয়া, সেই চুমু খাওয়া বুকে টেনে নেওয়া, ভুলতে পারবো না জীবনে,
না মা, না, না মা, না, না মা, না,
মিছে মায়ার বাঁধনে, মিছে মায়ার বাঁধনে, তোরা সুখে থাকিস দুজনা, মামা বলে জড়াস নায়ার, মিছে মায়ার বাঁধনে, মিছে মায়ার বাঁধনে, মিছে মায়ার বাঁধনে, মিছে মায়ার বাঁধনে,
না মা, না মা, না।
মিছে মায়ার বাঁধনে।